জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বিষয়টা হচ্ছে আগামী যে দিনগুলো আসছে মাঘ মাসের, এই মাঘ মাসে এই আগামী দিনগুলোর মধ্যে বৃহস্পতিবার অবশ্যই একটা ফল বাড়িতে নিয়ে আসুন। জীবনে অর্থকষ্ট দূর হবে, জীবনে সৌভাগ্যে পরিপূর্ণ হবে যদি এই যে আমি কাজটার কথা বলবো যদি করেন। তো মাঘ মাসের প্রথম বৃহস্পতিবার দিনও করতে পারেন, অথবা যে কোনো একটা বৃহস্পতিবার দিন করতে পারেন মাঘ মাস থাকাকালীন। মাঘ মাসটা হচ্ছে খুব শুভ মাস, খুব পবিত্র মাস। এই মাঘ মাসে নারায়ণের পুজো, শিবের পুজো, মা লক্ষ্মীর পুজো খুব শুভ, করা খুব ভালো। লক্ষ্মী নারায়ণ উভয়ের পুজো একসঙ্গে করলেও খুব ভালো হবে, খুব মঙ্গল হবে। ভোলে বাবার পুজোও কিন্তু প্রতি সোমবার দিন দিন আপনারা করতে পারেন। আর এই যে বৃহস্পতিবার দিন আমি বলছি, বৃহস্পতিবার দিনও কিন্তু লক্ষ্মী নারায়ণের সঙ্গে ভোলেনাথেরও পুজো করবেন। ভোলেনাথকেও কিন্তু জলাভিষেক করাবেন গঙ্গা জল দিয়ে। যদি গঙ্গা জল বাড়িতে না থাকে, অল্প একটু গঙ্গা জল কাউকে দিয়ে আনিয়ে বা নিজেরা যদি এনে রেখেছেন, অল্প একটু আছে, সেই গঙ্গা জল নিজের বাড়ির জলের সঙ্গে, ভালো জলের সঙ্গে অন্তত অল্প একটু মিশিয়ে নেবেন। মিশিয়ে ভোলেনাথকে জল দিয়ে, ভোলেনাথের মাথায় জল দেবেন, দিয়ে অভিষেক করবেন। লক্ষ্মীনারায়ণের পুজো অবশ্যই করবেন। যে কথাটা বলছি, যে ফলটার কথা বলছি, ফলটা হচ্ছে খুব শুভ ফল নারকেল। আপনারা এই নারকেলের যে জলটা হবে সেই জলটা আপনারা ঠাকুরের গ্লাসে দেবেন, মানে জল হিসেবে দেবেন নারকেলের জলটা। লক্ষ্মীনারায়ণের পুজো যখন করবেন, ভোলেনাথের পুজো যখন করছেন, তখন আপনারা এই জল ঠাকুরকে জল তো দেবেন, প্রসাদ যখন দেন থালায় তার সঙ্গে তো জলও দিতে হয়। আমরা তো প্রতিদিনই পুজো করি, প্রতিদিনই নিত্য যে সেবা করি আমরা ঠাকুরের জল বাতাসা দিয়ে, তো জল তো দিই গ্লাসে, সেই গ্লাসের জলে এই নারকেলের জল দেবেন। আর নারকেলের কাঁচা নারকেল আপনারা নারকেল কুড়ে দিতে পারেন, অথবা নারকেলের নাড়ু করে যদি পুজো করেন এই বৃহস্পতিবার দিন, খুব ভালো ফল পাবেন। মা লক্ষ্মী এবং নারায়ণ উভয়ই ভীষণ খুশি হবেন। তার সঙ্গে আপনারা আর একটা কাজ করবেন, এই বৃহস্পতিবার দিন তুলসী মাতাকে কিন্তু প্রসাদ, তুলসী মাতার সামনেও কিন্তু প্রসাদ রাখবেন, তাতে নারকেল রাখবেন। যা অন্য কিছু ফল আপনারা নেন নেবেন, সন্দেশ, বাতাসা, তিলের নাড়ু, যা খুশি নিন, বরফি, যা খুশি নিন, তার সঙ্গে নারকেলটা অবশ্যই রাখুন। আর তুলসী মাতাকেও কিন্তু একটু প্রসাদ সামনে রেখে পুজো করবেন। এতে করে কি হবে, মাতা তুলসী রানী তো খুশি হবেনই, তার সঙ্গে লক্ষ্মী নারায়ণও কিন্তু ভীষণ খুশি হবেন। আপনি লক্ষ্মীনারায়ণের আশীর্বাদ পাবেন আপনারা। আর এই মাঘ মাসের এই যে বৃহস্পতিবার যে পুজো করছেন, প্রসাদ যদি সম্ভব হয় পাঁচজনকে খাওয়াতে পারেন, খুব ভালো হয়। প্রসাদ পাঁচজনকে দিয়ে তারপর নিজেরা প্রসাদ গ্রহণ করুন অবশ্যই। মা লক্ষ্মীর কৃপা আপনাদের ওপর ভীষণভাবে পড়বে। আপনারা মা লক্ষ্মীর কৃপায় মানে আপনাদের ভরা ভর্তি থাকবে, সংসার পরিপূর্ণ থাকবে, টাকা পয়সার কোনো অভাব হবে না। যদি পারেন অবশ্যই মা লক্ষ্মীর এই যে মানে বৃহস্পতিবার পুজো করছেন, মাঘ মাসে এমনি গঙ্গা স্নান করা খুব শুভ। গঙ্গা স্নান করে পুজো করলে বেশি ভালো ফল পাওয়া যায়। তো যাদের কাছাকাছি নদী নেই, সমুদ্র নেই, পুকুর নেই, কিছুই নেই, তারা কি করবেন, বাড়িতে যেখানে স্নান করেন, বাথরুমে বা কলতলায়, কুয়োতলায়, যেখানে স্নান করেন, সেখানে আপনারা স্নানের জলে একটু গঙ্গা জল মিশিয়ে নেবেন। গঙ্গে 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 বলে মাথায় জল ঢালবেন। তারপর স্নান করার পর আপনারা মানে গঙ্গা স্নান এইভাবেই করে নেবেন, নেওয়ার পর পুজো করুন। মাঘ মাসে বৃহস্পতিবার, প্রথম বৃহস্পতিবারটা যদি করতে পারেন খুব ভালো হয়। আর যদি প্রথম বৃহস্পতিবারটা অসুবিধে থাকে, অনেক সময় মেয়েদের তো সম্ভব হয় না, হয়তো পিরিয়ড চালু হয়ে গেছে, তাদের পক্ষে সম্ভব নয়, তারা পরের বৃহস্পতিবার, তারপরের বৃহস্পতিবার করবেন, কোনো অসুবিধে নেই, কিছু তো করার নেই। তো মাঘ মাসে অবশ্যই মূলো খাবেন না, মাঘ মাসে মূলো একেবারেই খেতে নেই। বৃহস্পতিবার দিন এই যে পুজোটা করবেন, অবশ্যই কিন্তু নিরামিষ আহার গ্রহণ করবেন। আমিষ আহার বাড়িতে একদম আনবেন না, আমিষ আহার করবেন না। আমিষ আহার করে মানে পুজো করার পরেও আমিষ আহার ওই দিনটা একেবারে বর্জন করবেন সম্পূর্ণভাবে। দিনের বেলা যদিও ভাত খান, রাত্রিবেলা অবশ্যই কিন্তু আটা ময়দা খাবেন। আর এই দিনটা পোড়া জিনিস না খাওয়ার চেষ্টা করতে হবে, পোড়া জিনিস কিন্তু খাওয়া চলবে না একেবারে। এমনকি রুটিটাও কিন্তু শিখতে গেলে পোড়াতে হয়, তাই আমি বলবো কি এই দিন রুটিটাও খাবেন না। রাত্রে যে খাওয়ার কথা বলছি, আটা ময়দা, আটা ময়দার পরোটা, লুচি এই সমস্ত বানিয়ে নিয়ে খাবেন। আর রুটি যদি খেতেই হয় একান্তই, হয়তো অসুস্থ কেউ থাকতেই পারে, রুটি হয়তো খেতে হবে, তো রুটি খেতে গেলে আপনারা সেই রুটিটা তাওয়ার মধ্যেই কিন্তু চেপে চেপে একটা ন্যাংড়া নেবেন, ন্যাংড়া দিয়ে চেপে চেপে তাওয়ার মধ্যেই শিখে নেবেন। গ্যাসে বা উনানে একেবারে ফেলে যে শেখা হয় সেরমভাবে শিখবেন না, কারণ অনেক সময় রুটি এরকম শিখতে গেলে চুঙে যায়। এই চোঙা পোড়াটা এই দিন একেবারেই কিন্তু খাওয়া চলবে না, এটা খেয়াল রাখতে হবে। তো আপনারা এইভাবে মাঘ মাসের বৃহস্পতিবার দিন করেই দেখুন না, ভগবানের কৃপা আপনারা পাবেন।
তো এরপর আগামী ভিডিওতে আবারও দেখা হচ্ছে, অনেক ভালো ভালো তথ্য নিয়ে আবারও আসছি। মাঘ মাসে কি করবেন আর আরও কি করা যায় কি করা যায় না। তারপরে কুম্ভ মেলা চলছে, কুম্ভ মেলার যে শুভ দিনগুলো আছে, যে মানে যে কদিন কুম্ভ মেলা চলবে তার মধ্যে যে শুভ দিনগুলো আছে, সেই শুভ দিনে স্নান করার কথা উল্লেখ আছে শাস্ত্রে। তো সেই কুম্ভ মেলায় স্নান যদি নাও করতে পারেন, বাড়িতে কিভাবে স্নান করবেন আপনারা, আমি আমার ভিডিওর মাধ্যমে বলে দেবো আপনাদেরকে। সঙ্গে থাকুন, আমার ভিডিওগুলো দেখতে থাকুন, আশা করছি আপনারা উপকৃত হবেন। তাহলে আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন। শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণের কৃপায়।